যে 2023 সালে অধ্যক্ষ আনন্দমোহন দে এই জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত টাকা উত্তোলন করেছে 2,19,58,000। আর তিনি ব্যয় দেখাইছেন এই তার যে কাগজপত্রগুলো, বাকি যে কাগজপত্রগুলো ছিল ওইখানে পাওয়া গেছে 1,15,93,000। এখানে তার হাতে আছে 1,03,65,000 টাকা 2023 সালে। আর 24 সালের একটা হিসাবে দেখা গেল যে সে টাকা উত্তোলন করেছে 7 মাস, অর্থাৎ জুন থেকে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 7 মাসে টাকা উত্তোলন করেছে 1,82,80,359 টাকা। আর সেখানে বেতন ভাতা এবং অন্যান্য খরচ হিসাবে দেখাইছে হলো 1,02,48,468 টাকা তার হাতে আছে। এটা শুধুমাত্র 23 সাল এবং 24 সালের, 23 সাল 12 মাস আর 24 সালের 7 মাস। আমি মোহাম্মদ বজলুর রহমান, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, Vivekananda high school and college, Tangail. আমি এখানে 2024 সনের 18 সেপ্টেম্বর ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব নিয়েছি এবং আজ পর্যন্ত এই আমি দায়িত্বে আছি। 2024 সালের 5 আগস্টের পর তিনি যখন চলে যান তখন আমাদের এইখানে এই রুমটা তালাবদ্ধ ছিল, চাবি অধ্যক্ষ আনন্দ মোহনদের কাছেই ছিল। তো এই রুমটা খোলার কোনো ওয়ে ছিল না। পরে আমাদের সভাপতি ছিলেন বর্তমান যে ডিসি শরীফা হক। তারপরে উনি কিছুদিন থাকার পরে এক মাস বা এরকম এক মাসের বেশি এরপরেই আমাদের ওই সভাপতির পরিবর্তন হয়ে এডিসি শিক্ষা ও আইসিটি সঞ্জয় কুমার মহন্ত স্যারকে দায়িত্ব দেয় এবং স্যারের নেতৃত্বে পরে এখানে আমাদের একটা মিটিং হয়। মিটিংয়ের সিদ্ধান্ত মোতাবেক একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ওনার নাম ছিল মাহমুদুল হাসান ম্যাজিস্ট্রেট। ওনার নেতৃত্বে এখানে 14 সদস্যের ইনভেন্টি কমিটি গঠন করা হয়। সেই কমিটি এবং ম্যাজিস্ট্রেট স্যার এই রুম তালা ভেঙে প্রবেশ করে তারপরে এই রুমের ভিতরে যে সমস্ত মালামাল, যে সমস্ত কাগজপত্র, ওই কাগজপত্রগুলো আমাকে বুঝিয়ে দেয়। যখন আমরা এখানে ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে এই রুমটা খোলা হয় তখন এখানে আলমিরা বা অন্যান্য যে ড্রয়ার যে ছিল এগুলো সব তল্লাশি করা হয়। সেখানে আমাদের কোনো ক্যাশ বই পাওয়া যায় নাই, এই প্রতিষ্ঠানে কোনো দলিল পাওয়া যায় নাই, এই প্রতিষ্ঠানের দোকানের যে আয় ব্যয়ের হিসাব সেটা পাওয়া যায় নাই, গুরুত্বপূর্ণ যে সমস্ত কাগজপত্রগুলো সেগুলো পাওয়া যায় নাই। তার মানে যে সেগুলি সে নিয়ে গেছে। তারপরে আবার যখন মিটিং হয়, মিটিংয়ে আমাদের এই গভর্নিং বডি এর আয় ব্যয়ের একটা হিসাব আমাদের কাছে চায়। তখন 2023 সাল এবং 2024 সালের একটা আয় ব্যয়ের একটা হিসাব আমরা বের করি। 5 আগস্টের পর থেকে আমাদের যে অধ্যক্ষ আনন্দ মোহন দে, তিনি এই প্রতিষ্ঠানে অনুপস্থিত এবং তিনি পলাতক হিসাবে আছে। তিনি প্রতিষ্ঠানের কারোর সাথে যোগাযোগ করে কিনা জানি না, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমরা এই দুইটা বছরের অর্থ বছরের হিসাব দিয়েই আমরা ওই তার যে তদন্ত কমিটি গঠন করে হিসাব নিকাশ করে এগুলি আমরা আরবিট্রেশন বোর্ডে আমাদের সভাপতি তাকে সাময়িক বরখাস্ত করে, মানে মিটিংয়ের মাধ্যমে বরখাস্ত করে আমরা এটা আরবিট্রেশন বোর্ডে পাঠাইছি। আর আরবিট্রেশন বোর্ডে এটা প্রক্রিয়াধীন, খুব শিগগিরই এটার মিটিং হবে, মিটিং হয়ে একটা সিদ্ধান্তে আসবে। যখন এই ম্যাজিস্ট্রেট মহোদয় এবং 14 সদস্য বিশিষ্ট ইনভেন্টি কমিটি যখন এই রুমে তালা ভেঙে প্রবেশ করে, তখন এখানে এই যৌন উত্তেজক কিছু ট্যাবলেট, তারপরে ওই কিছু কন্ডম, এগুলিও পাওয়া গেছে। এইগুলোর জন্য আমাদের যে আয়া ঝর্ণা রানী বসাক, সে এটা সাক্ষী দিছে যে হ্যাঁ, এখানে মাঝে মাঝে মধ্যে এই অনৈতিক কাজ হইতো এবং সে পরিষ্কার করেছে।
আমাদের এই প্রতিষ্ঠানে বিবেকানন্দ শিক্ষা মন্দির নামক এই প্রতিষ্ঠানে গত আগস্টে 5ই আগস্ট যে তাণ্ডব চলেছে সেটা পুরো বাংলাদেশই জানে, সবাই জানি আমরা। সেইখানে যে দোসর ছিল সাবেক অধ্যক্ষ আমাদের আনন্দমোহন দে স্যার, তার বিরুদ্ধে যে আনিত আমাদের প্রতিষ্ঠানের সপক্ষে যে অভিযোগগুলো রয়েছে সবগুলি প্রমাণিত হয়েছে। এবং তাছাড়া এখানে আরেকটা অভিযোগের মধ্যে অন্যতম অভিযোগ হলো নারী কেলেঙ্কারি জনিত। যেহেতু আমি এই প্রতিষ্ঠানের একজন ম্যাডাম, সেহেতু এইখানে যে নারী কেলেঙ্কারি জনিত কাজ হয়েছে, অনৈতিক কার্যকলাপ হয়েছে, তার জন্য আমি আসলেই লজ্জিত আমি এই প্রতিষ্ঠানের ম্যাডাম হিসেবে। আর এই সব অভিযোগের প্রেক্ষিতে অধ্যক্ষ আনন্দ মোহন দে স্যারের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার প্রার্থনা করছি।
এই অভিযোগগুলো আমরা সত্য এবং আমরা জানি, আমরা সকলেই অবগত আছি। যেমন প্রাতিষ্ঠানিক অর্থ কেলেঙ্কারি, তারপরে নারী কেলেঙ্কারি, হ্যাঁ, ইত্যাদি।
এটা কি এই প্রতিষ্ঠানের ভিতরে নারী কেলেঙ্কারি হতো?
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের ভিতরেই হতো। হ্যাঁ, অফিস, এবং এখান থেকে হ্যাঁ বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো, হ্যাঁ, সেগুলো পাওয়া গেছে অফিস কক্ষে।
আপনারা তখনও অভিযোগ করেন নাই যখন অনৈতিক কাজ করতো প্রতিষ্ঠানে? তখন প্রতিবাদ করেন নাই?
না, তখন আমরা আসলে ওইভাবে প্রতিবাদ করি নাই, মানে করার মতো ইয়ে ছিল না।
কেন করেন নাই?
আর ও মেডিসিন এটা তো আসলে যখন মানে এই হইলো, আন্দোলন হইলো, সবাই চলে গেল, হ্যাঁ, তারপরে আমরা ওই যখন এই যে এটা তো লকই ছিল, ই করা ছিল, তো তারপরে প্রশাসন থেকে যখন লোক আসছে, হ্যাঁ, তখন তারাই মানে বের করছে যে মেডিসিনগুলো।
আমি স্মৃতি প্রামাণিক। ওনার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারি এগুলোর অভিযোগ ছিল এবং এগুলো সত্য বলে প্রমাণিত হয়েছে এবং এগুলো আর পিটিশন বোর্ড পর্যন্ত গিয়েছে আমাদের জানা মতে। কিন্তু কেন জানি এখানে বিচার, সুষ্ঠু বিচার হচ্ছে না, এটা আমরা বুঝতে পারছি না। আবার মাঝে মাঝে শুনতে পাচ্ছি আমরা যে সেখানে নাকি লোকজন সেট করা আছে, এই জন্য আর কি বিচারটা হচ্ছে না। তবে আমরা এর সুষ্ঠু একটা বিচার চাই, সুন্দর একটা পরিবেশ চাই।
এই ষড়যন্ত্রকারী এই সমস্ত যারা আমার সহকারী সহকর্মী ছিল, আমি ঘৃণা এবং নিন্দা জানাই। একটা প্রতিষ্ঠান চালায় গভর্নিং বডি এবং প্রতিষ্ঠানটি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। সকল আয় প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে জমা হয়। সকল আয়, যত আয় হবে, আগেও জমা হয়েছে, এখনো জমা হয়। এই জমার রেজিস্টার আছে, বুক আছে, তারপর হচ্ছে সকল ধরনের ডকুমেন্ট আছে। আমাদের প্রতিষ্ঠানের তিনটা অ্যাকাউন্ট, একটা হচ্ছে কলেজ শাখার অ্যাকাউন্ট, একটা স্কুল শাখার অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে দোকান ভাড়া মেনটেনিং এর একটা অ্যাকাউন্ট। তিনটাই পূবালী ব্যাংকে, আর একটা আছে ফিক্সড ডিপোজিট, সেটা হচ্ছে সোনালী ব্যাংকে। তো প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের টাকা, মানে ছাত্রছাত্রীরা যে টাকা পয়সা দেয় সেগুলো তো শিক্ষকরা আদায় করে, আদায় করে তারা ব্যাংকে পাঠায়। আর এই যে তারা অভিযোগ করতেছে, আমি বলি শেষ করি দাদা, শেষ করতেছে, সমস্ত টাকা পয়সা ব্যাংকে যায়।
এখন ওই ব্যাংকে থেকেই টাকা 2 কোটি টাকার উপরে আপনার মিসিং।
এই যে ছাত্রদের ছাত্রীদের প্রদেয় টাকা অর্থ, সেটা তো কারো হাতে রাখার সুযোগ নাই, সকল টাকাই ব্যাংকে যাবে। তাহলে কি করে তারা যে বলে 3 লাখ 4 লাখ নাকি 3 কোটি 4 কোটি টাকা আমি আত্মসাৎ করেছি, এ ধরনের পথভ্রষ্ট শিক্ষকদেরকে আমি ঘৃণা জানাই। এদের পরিবার পরিচয় নিয়ে আমার সন্দেহ হয় যে তারা নিজেরাও জানে যে আমি সততার সাথে কাজ করে প্রতিষ্ঠানটাকে এই পর্যন্ত নিয়ে আসছি।